কে এভাবেই পরিপাটি হয়ে মায়ের সাথে স্কুলে যায় মাইল স্কুল কলেজের ষষ্ঠ শ্রেণীর ১৩ বছরের তাহিয়া আশরাফ নাজিয়া তাকে বাসায় নিঝুম নামেই সবাই ডাকতো সাথে ছিল ছোট ভাই তৃতীয় শ্রেণীর নয় বছরের আরিয়ান আশরাফ নাফি আঁচড়ে পড়ার খবর শুনে বোরখা হাতে নিয়ে দৌড় দেন তাদের খালা নাজনিন আক্তার ছোট্ট দুই তোতা পাখিকে স্কুলে না পেয়ে বিভিন্ন হাসপাতালে ছুটছেন তিনি অবশেষে ছোট নাফিকে খুঁজে পান বার্ন ইউনিটে নাফিকে দেখছি কিন্তু আমার মানে মনে হচ্ছিল এটা আমার নাফি এত পুরা তারপরও না আমি ওর দিকে আছি তারপর আমার কাছে মনে হলো এটা আমার নাফি আমি যে বলতেছি এটা কি নাফি নাফি বলে আন্টি আনটি আমি আরি আর নাফি পরে ওনারা বলছে আমরা তখন গার্ডিয়ান শনাক্ত করতেছিলাম এই এই বাচ্চাটার গার্ডিয়ান খুঁজে পাচ্ছিলাম না আপনি যখন পাইছি আপনি আসুন পরে আমি সবাই বললাম যে আমি নাফিকে পাইছি পরে ওকে নিয়ে গেলো ও ও ছিল চার ছোট্ট নাফিকে খুঁজে পেলেও পাচ্ছিলেন না বড় নাজিয়াকে বিভিন্ন ফ্লোরে হন্যে হয়ে তাকে খুঁজছেন নাজনিম অবশেষে তাকেও পাওয়া গেল কিন্তু ফুটফুটে সুন্দর এই মেয়ে পুরো কালো হয়ে গেছে চেনার উপায় নেই আমার বড় মঞ্চ না নিঝুমকে নাজিয়া

এতটুকু জায়গা শরীরের মানে খালি খালি নাই যে ওর মানে ভালো এতটুকু অংশ ভালো যে ঠোর চোখের পাপড়ি ব্রু চোখ নাক মানে এমন মুখ কান চুল কোনো কিছু বাদ নেই মানে পুরো পুরো মুখটা এত বড় হয়ে গেছে ফুলে তারপর হচ্ছে কি মানে পুরো চেহারা একবারে কালো বা সুন্দর মেয়েরা মানে পুরো একবারে কালো আমি মানে এটা নাজিয়া তারপর নাজিয়া বলতেছে আনটি যে আমি কিছু না ও স্বাভাবিক কথা বলতেছিলাম ও প্রথম দেখে আমার ভাই ভালো আছে হ্যাঁ তোমার ভাইয়া ভালো আছে ওর কিছু হয়নি তো আমি না ওর কিছু নাই ও একবারে সুস্থ আছে তারপর বলতে চান তুমি কান্না করতেছো কেন

শরীর টুরিল ফুলতেছিল তখন তখন বলতেছিল যে আমি চোখ খুলতে পারতেছি না কেন কাউকে দেখতে পারতেছি না কেন বললাম যে সকাল হইলে তুমি দেখতে পাবা এখন ডাক্তার বলছে চোখ বন্ধ রাখতে হবে সেজন্য ওষুধ দিয়ে রাখছে ও কারণে এই জন্য তোমার চোখ বন্ধ করে বলে আচ্ছা তারপর তারপর বলতে জানি

তারপর ডক্টর এসে বললো যে ওর ওর হাতে বেশি সময় নেই ও একটু পানি দিতে পারেন আপনি তবে বেশি না পরে আমি একটু বোতলের মুখতে আমি ওকে একটু পানি দিই বলে আন্টি এই পানিতে তৃষ্ণা ফিরতেছে না আমার অনেক পানির টিপাসা লাগতেছে তুমি আমাকে আরেকটু একটু বেশি পানি দিত তারপর আমি আমি আর একটু কিছুক্ষণ পরে তোমাকে আবার পানি দিলো ওনে আমে ওকে পানি দি ও ম এ তো বুরু করে হাঁকুরছে ও ঠট ঠট সব পুরা গোলাপি হয়ে গেছে মুট এগুলো এগুলো সব এমন মানে শরীরে একটু করুক সু একটু আদর করব মানে এই অংশটুকু ছিল না শরীরে তারপর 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 ডাক্তার ও ব্যথা কি করতেছিল ব্যথা একটু পরে বলে আল্লাহ পরে বলে আন্টি আমার এগুলো তো জুলে যাচ্ছে আমি আন্টি আমাকে একটু জুস দাও পানি তো আমার ভালো লাগতেছে না আমি সিস্টারকে বললাম যে সিস্টার আমি কেউ কি একটু একটু জুস দিতে পারি বুঝে না তারপর বলতে আন্টি আমার একটু আইসক্রিম তো ঠান্ডা আইসক্রিম খাইলে মনে হয় আমার এগুলো ভালো লাগবে পরে আমি ডাক্তারকে ডাকলাম ডাক্তার এসে দেখে বললো যে ওরা হয়তো বেশি সময় নেই ও যাটা খাইতে চাই ওকে খাবার ও যা যা যেভাবে বলে সেভাবে চলে পরে আমার ছোট কোনো মেডিকেল মেডিকেলের ডাক্তার তো আবার বলল যে ডক্টর ওর হাতে যেহেতু সময় নেই বেশি ও যেহেতু ও যেহেতু অনেক কষ্ট পাচ্ছে আপনি ওকে ব্যথার ওষুধ দেন ও যাতে জীবনটা যায় এত কষ্ট ভাবে না পেয়ে লাগবার হচ্ছে গিয়ে যে ডাক্তার যে সত্তর বছর সত্তর ওজন হলে সত্তর কেজি ওজন হলে যে সেভেন এমএল ব্যথার ওষুধটা দিতাম সেটা আমি আপনার মেয়েকে এত অল্প বেশি দিয়ে দিচ্ছি কারণ যেহেতু ওর হাতে সময় নেই আপনি যেহেতু চাইছেন দিয়ে দিচ্ছি আর ও যা যা খেতে চাই খেতে দেন পরে তরি ঘুরি করে পরে আমার ছোট বোনকে দোকানে বানাইলাম জুস আনতে আইসক্রিম আনতে পরে ও ওষুধটা খাওয়ার পরে ও আস্তে আস্তে মানে আর কোনো ঝামেলা করতেছিল না শুধু একবার বললো যে তুমি আমার হাতটা ছাইলো না তুমি আমার হাতটা ধুইয়ে রাখো তুমি আমার পাশে থাকো পরে আমি ওর পাশে ছিলাম ওর হাতটা ধুইরাই ছিলাম হাতে চুমু দিতেছিলাম বারে বারে ব্যান্ডেজের ভিতরে চুমু দিতেছিলাম কত হাতের নখ গুলাও নাই যে হাতটা ধুব মানে এমন অবস্থা নেই যে পুরা বাচ্চা একটু আদর করবো একটু কোলে নেবে একটু ধুইরে কান্না করবো মানে সেই অবস্থা নাই দূর থেকে দেখা ছাড়া আর কিছু করার ছিল না আমাদের

ছিল যেটা বর্ণনা করার মতো না যখন দাফনের প্রস্তুতি চলছে তখন আইসিউতে যন্ত্রণায় কাতরাচ্ছে ছোট্ট নাফি অবশেষে আজ রাতে সেও বড় বোনের সঙ্গী হয় এদিকে নিষ্পাপ দুটি ফুল হারিয়ে পাগল প্রায় নয় মাসের অন্তঃসত্ত্বা মা নাজিয়া ও নাফির হাতের লেখা আর ড্রয়িংয়ের এই ছবিগুলো এখন বিষাদের বাবা মায়ের জন্য এই বিয়োগ কিভাবে সইবেন তাদের পরিবার এবং স্বজনেরা Nia Jemah Kedum, Bangla Vision, Dhaka